আমরা দেখেছি আমাদের বিএনপির নেতারা হারিকেন নিয়ে তারা আন্দোলন করছে, তো তাদের হাতে হারিকেনই ধরায় দিতে হবে, তাদের সবার হাতে হারিকেন।
আলাইকুম। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বাংলাদেশের রাজনীতির ময়দানে কিনা বেচা শুরু হয়েছে, শুরু হয়েছে দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র, সাথে আছে বিপ্লবের পক্ষের এবং বিপক্ষের অনেক শক্তি। বিপক্ষের শক্তি হিসেবে আমরা চিহ্নিত করতে পেরেছি, সেটা হলো জাতীয় পার্টি, ভারত আর আওয়ামী লীগ এক, সাথে আছে আমাদের একটি বাহিনী প্রধান। এটাই গুজব উঠেছে, গুজব না বাস্তব সেটা প্রমাণ করার সময় এখনো আসেনি, তবে খুব অচিরেই আসবে। আরেকটা কথা বলি, আমাদের সমন্বয়কদের বেসামাল কথাবার্তা, অসামঞ্জস্য চলাফেরা, সকল কিছু একটি সন্দেহের দানা বেঁধেছে জনগণের মাঝে। সেই জনগণের মাঝে যে দানা প্রচার হচ্ছে যে তারা বিক্রি হয়ে গেছে এবং কাঙ্ক্ষিত দাম না পাওয়ার কারণে আবার সেখান থেকে ফিরেও আসছে। ষড়যন্ত্র অতীতেও ছিল জামাত ইসলামের বিরুদ্ধে, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। বাংলাদেশ যে জামাত ইসলামী ইসলামী আন্দোলনের যে দল, এই দল মনে করে আমাদের কখনো শান্তি মিলবে না, আমরা সবসময় কাঁটাযুক্ত পথ দিয়ে আমাদেরকে হাঁটতে হবে। এটাই রাসূলের বিধান, আল্লাহর বিধান। আল্লাহর বিধান এবং রাসূলের পথ হচ্ছে এমন একটি পথ, সেই পথে চলতে গেলে আসবে অনেক বাধা বিপত্তি, সেই সাথে নির্যাতন, নিপীড়ন এবং ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র শুরু হয়েছে পৃথিবীর শুরু থেকে, থাকবে শেষ পর্যন্ত। তাই বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদের ভয়ের কোনো কারণ নেই, টেনশনের কোনো কারণ নেই এবং ভেঙে পড়ার কোনো কারণ নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন জান্নাত। দুনিয়ায় তাদেরকে সফলতা দিবে এই কথা কোথাও বলা নেই, কিন্তু তাদের জন্য আখেরাতে সফলের কথা বিপুল সংখ্যক জায়গায় বলা আছে কোরআনে। তো যারা শুধু দুনিয়ার রাজনীতি করে তাদের সফলতা শুধু দুনিয়ার উপরই নির্ভর করে, আর যারা আখেরাতের সফলতা আশা করে তাদের সফলতা হয়তোবা দুনিয়ায় হবে, নয়তোবা আখেরাতে নিশ্চিত। তাই বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে চিন্তা না করে আপনারা সকলে চিন্তা করুন দেশ নিয়ে। একটি বিপ্লব ঘটে গেছে। এই বিপ্লবে জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্ট অনুযায়ী চোদ্দশো জন লোক নিহত হয়েছে, ছাত্র জনতার মধ্যে তিরিশ হাজার আহত হয়েছে এবং আয়নাঘরের এক নির্মম প্রদর্শনী হয়েছে। অনেকেই প্রশ্ন করল, অনেকেই এ ব্যাপারে ষড়যন্ত্র করার কোনো এক ফাঁদ খুঁজছে, মানুষকে বোঝানোর চেষ্টা করছে এতদিন পর কেন আয়নাঘর বের হলো, নিশ্চয় ডক্টর ইউনূস এটা সাজানো নাটক করেছে। জি না, আপনাকে বুঝতে হবে ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাষ্ট্রপতি এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের সেনাবাহিনী প্রধান, বাংলাদেশের পক্ষে কাজ করুক আর বিপক্ষে করুক, তাদের একটা চাপ আছে। আয়নাঘরটা তৈরি করা হয়েছিল সেনাবাহিনী এবং র্যাবের র্যাবের অধীনে এবং তাদের সদর দপ্তরে। তাই এটা স্বাভাবিকভাবে ভাবেই বুঝে নিতে হবে যে এইখানে তারা ইউনূসকে ওপেন করে দেয় নাই, ইউনূস চাইলেও ইউনূসকে দেখতে দেওয়া হয়নি। তারা সকল কিছু সরায়ে শুধুমাত্র কঙ্কালগুলো রেখে আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছে, তাই এতদিন দেরি হয়েছে। এখন এই বিপ্লবীদের পক্ষে যারা ছিল তাদের মধ্যেও একজন বিক্রি হয়ে গেছে, একজন উপদেষ্টা। আমরা নাম বলতে পারি, আসিফ নজরুল আইন উপদেষ্টা, তার ভূমিকা অত্যন্ত সন্দেহের বীজ বপন করেছে। কারণ ছাত্ররা যখন আন্দোলন করেছে তখন আসিফ নজরুলের ভূমিকা ছিল অগ্নিঝরার মতো, কিন্তু এরপরে আসিফ নজরুলের মাধ্যমেই পতিত সরকার আরেকটা সুবিধা নিতে চেয়েছে। এটা স্বাভাবিক, কারণ বাতির নিচে অন্ধকার, যাকে কেউ সন্দেহ করবে না, যাকে কেউ অপরাধী মনে করবে না, আইন আইনের আইন এবং প্রশাসনের লোকেরা কিন্তু তাকেই টার্গেট করে, কারণ বাতির নিচে অন্ধকার। আমরা নিউজে পড়লাম, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় ভাইরাল হয়েছে যে ভারত চেয়েছিল আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে এটা আবার আওয়ামী লীগের ঘরে তুলবে। সেটা যখন হয়নি, ছাত্ররা যখন ডক্টর ইউনূসকে বেছে নিয়েছিল দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, তখন তাদের মাথায় কিছুটা হাত পড়েছে। কিন্তু আসিফ নজরুল তার দল ভারী করার জন্য মোস্তফা সরোয়ার ফারুকীর মতো আওয়ামী লীগের একজন দালালকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিতে পেরেছে। শফিকুল ইসলামের মতো মানুষ, যে শেখ হাসিনার ছবি বইমেলায় রেখে মানুষের দৃষ্টি ভিন্ন খাতে ঘোরানোর চেষ্টা করেছে, মানুষ যেন মনে করে সে শেখ হাসিনা বিরোধী। সূত্র একটাই, বাতির নিচে অন্ধকার। এখন সেই শফিকুল ইসলাম এখন আওয়ামী লীগের কাছে বিক্রি হয়েছে, এরকমই আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। সত্য কথা অনায়াসে বলার বলতে পারাটাই আলাদা আনন্দের ব্যাপার। হ্যাঁ, বিপ্লব করেছি রিস্ক নিয়ে, এবং বিপ্লব সামলাতেও হবেও রিস্ক নিয়ে, এটা আমরা জানি। এখন বিপ্লবের পক্ষে যারা ছিল না, সে একটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এটা আমার কথা না, এটা বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের কথা।
আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
এরপর আমরা দেখেছি, যেটা আমরা সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবের মাধ্যমে যেটা জানলাম, সেটাতে ভারতে মিটিং করছে আওয়ামী লীগ, বিজেপি, জাতীয় পার্টি, বিএনপি এবং আরও কিছু বাংলাদেশের ষড়যন্ত্রকারী জড়িত। তারা চাচ্ছে বিএনপিকে দুইশো আসন দিয়ে তারা সরকার গঠন করাবে, জামাতকে মাইনাস করার জন্য তারা নেবে দশ বারোটি আসন, আর আট দশটি আসন দেওয়া হবে এনসিপি বা ছাত্রদেরকে। ছাত্ররা বিপ্লবের নায়ক হওয়ার কারণে, এই সামান্য আসন না মানার কারণে আপনারা দেখেছেন মিটিং হয়েছে এগারোই এগারোই মার্চ আর ফাঁস হচ্ছে বিশ তারিখের বিশ তারিখের দিকে। তার মানে কি, ছাত্ররা এটা নিয়ে দরবার করেছে, সেনাদের সেনা দপ্তরে গিয়েছে, সেনা ভবনে সেনাপ্রধানের সাথে মিটিং করেছে। তার মানে এরাও একটা নিজেদের স্বার্থ দেখেছে। তারা চোদ্দ হাজার নিহতের পরিবারের দিকে তাকায়নি, তারা তিরিশ হাজার পঙ্গুত্ব বরণকারী আহত জুলাই বিপ্লবের সৈনিকদের দিকে তাকায়নি। আর এছাড়াও যারা আরও আন্দোলন করেছে, হয়তো আহত হয়নি, নিহত হয়নি, তাদের দিকে তাকায়নি, দেশের স্বার্থের দিকে তাকায়নি, শুধু কিনা বেচার বাজারটাকে ঠিক রেখেছে। যখন পারেনি তখন নাহিদ একমতো বক্তব্য দেয়, সার্জিস একমতো দেয়, হাসনাত একমতো বক্তব্য দেয়। এই বক্তব্য দিয়ে তারা এই ঘটনা থেকে নিরাপদে এক্সিট নিতে চায়, বের হতে বের হয়ে আসতে চায়। কিন্তু আপনারা মনে করবেন না যে এত সহজে সব কিছু হবে, কারণ এইখানে রিস্ক নিয়ে প্রধান উপদেষ্টার চেয়ার অলঙ্কৃত করেছেন নোবেল বিজয়ী বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস ইউনূস স্যার এখানে কাউকে ছাড় দিবেন না, কারণ উনি নিজের পথটাকে ঠিক রাখবেন, এটা আপনারা নিশ্চিন্তে থাকেন। কারণ ডক্টর ইউনূস আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তার প্রতি আন্তর্জাতিক সমর্থন বিদ্যমান। অতএব বাংলাদেশের কোন চোর বিক্রি হলো, কোন চোর বিক্রি হলো না, এটা ডক্টর ইউনূস তাকাবেন না। কারণ ডক্টর ইউনূস ইতিমধ্যে শেখ হাসিনার এবং ভারতের টার্গেটে পরিণত হয়েছেন। ইউনূস জানেন আমি এখানে ফেল করলে বাংলাদেশের মানুষ, নিরীহ জাতি, নির্যাতিত মানুষ, নিপীড়িত মানুষ ফেল করবে। তাই আমার জীবনের বিনিময়ে হলেও আমাকে ফেল হওয়া, এখানে আমার ব্যর্থ হওয়ার সুযোগ নেই। কিন্তু যারা শুধু দালাল, দালালি করে, চাঁদাবাজি করে, ছিনতাই করে যাদের পেট চলে, শুধু তারাই বিক্রি হবে। যদি চোর ডাকাত থেকে ছিনতাই করে যদি একটা ভালো ভালো মানের কমিশন পেয়ে নিজেদের ভবিষ্যৎ গড়া যায়, তাতে মন্দ কি? এখন ডক্টর ইউনূস ভালো করে জানেন কখন কিভাবে হাল ধরতে হয়, সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিকই হাল ধরবেন।
যদি ছাত্ররা এই মুহূর্তে ব্যর্থ হয় তাহলে একটা কথা মনে রাখবেন, তাদের পিঠের চামড়া থাকবে না। কারণ তারা অলরেডি সব দলকে মাইনাস করতে গিয়ে নিজেরাই মাইনাসে চলে গেছে। তাদের সমর্থন যারা করতো তারা কেউ না কেউ কোনো রাজনৈতিক দলের সমর্থক, নেতাকর্মী ছিল। আপনি বৃহৎ অংশ, এই আন্দোলনের বৃহৎ অংশ বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের যারা ছিল তাদেরকে মাইনাস করে বরং তারাই তারাই মাইনাসের দিকে যাচ্ছে। তাই বাংলাদেশ বাঁচাতে এখনও সময় আছে। আমরা এনসিপিকে অনুরোধ করব, এখনও দেশের সংস্কার হয়নি, দেশে জাতীয় নির্বাচন আসেনি, দেশের খুনিদের, ফ্যাসিস্টদের এখনও বিচার হয়নি। তাই আপনারা অন্তত সংস্কার, বিচার এবং নির্বাচনের পূর্ব প্রস্তুতি তৈরি করা পর্যন্ত অবশ্যই আপনাদের উচিত এবং দেশের টাকা ফেরত আনার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনাদের উচিত সকল দলের সাথে লিয়াজও করে শক্তিশালী একটা অবস্থান তৈরি করে ডক্টর ইউনূসকে সফল হতে দেওয়া। যদি না দেন তাহলে আপনাদের কপালেও শনির দশা জুটবে। কারণ ইউনূস ব্যর্থ হলে শুধু ইউনূস মারা যাবে না, সাথে মরবেন আপনারাও। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনৈতিক ময়দানে আল্লাহর উপর ভরসা করে নির্যাতনের জন্য প্রস্তুতি নিয়ে থাকা একটি দলের নাম। অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ নেই। কারণ জামাত ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুধু আজকে না, শুরু হয়েছে সেই অতীত উনিশশো আটচল্লিশ সাল থেকে আজ অবধি একইভাবে চলছে, শুধু যুগের পরিবর্তন অনুযায়ী এটার ভিন্নতা আসছে। কিন্তু ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে অলরাউন্ডার হিসেবে মাঠে থাকার একটি দল। তাই বলছি, বাংলাদেশ জামাত ইসলামীকে মাইনাস করার চেয়ে আপনারা নিজেরা মাইনাস হওয়া থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।